আসসালামু আলাইকুম, Happy's kitchen আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও দেখার স্বাগত জানাচ্ছি। তো এখানে আমি ঝটপট করে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। হালকা মশলা দিয়ে এই বিরিয়ানিটি রান্না কিন্তু খুবই মজাদার হয়। আর এখানে আমি চালটা ধুয়ে নিয়েছি, তারপরে চালটা ধুয়ে মাংসটা আমি রান্না করে রেখে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ আর একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। তারপরে ভালো করে এই চালের সাথে মাংসটা কষিয়ে নিব। যদি মাংসটা রান্না করে রেখে দেওয়া যায় তাহলে এই বিরিয়ানিটা রান্না করতে কিন্তু 5 মিনিট সময়ও লাগে না। আর চালের সাথে মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নিলে তারপরে পোলাওটা কিন্তু অনেক ঝরঝরে হবে আর সুন্দর হবে। তাই এই পাশে আমি গরম পানি দিয়েছি। তো কষিয়ে নেওয়ার পরে আমি এখন গরম পানি অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি 2 পট চাল দিয়েছিলাম, পোলাওয়ের চাল। তো পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি। 2 পটে আমি 4 পট পানি, গরম পানি দিয়ে নিচ্ছি। আর গরম পানিটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মাংসের সাথে চাল আর মাংসটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর তারপরে যখন বলক চলে আসবে আবারও একটু ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন পানিটা শেষ শুকিয়ে আসলে তারপরে আমি আবারও কাঠি দিয়ে বা খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তো আবারও দেখি এখন ঢাকনা খুলে পোলাওটা কীরকম হয়েছে। তো দেখতে পাচ্ছেন পোলাওটা কিন্তু পানিটা একেবারে শুকিয়ে এসেছে। এখন আমি খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখনও কিন্তু চালটা ভালো করে ফোটেনি, আর একটু দমে আমি রেখে দেব, তারপরে কিন্তু চালটা ফুটবে। এখন কিন্তু চুলার জালটা খুবই আস্তে পরিমাণে দিতে হবে। আবারও আমি ঢেকে এটা দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এ পর্যায়ে কিন্তু প্রায় ফুটে এসেছে আমার ঝটপট বিরিয়ানি। 5 মিনিটে কিন্তু তৈরি হয়ে গেল ঝটপট অল্প মশলায় বিরিয়ানি। এখন আমি পরিবেশন করে নেব, যেহেতু বিরিয়ানিটা আমার রান্না করা হয়ে গিয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্ট, শেয়ার এবং লাইক করবেন। তো সে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন আপনার মতামত। আজ তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।